আজকে তোমাদের 81 পৃষ্ঠায়, 81 পৃষ্ঠার চতুর্থ অধ্যায়ের বীজগণিতের রাশি থেকে আরেকটি উদাহরণ করাবো। সেটা হচ্ছে উদাহরণ 6। অবশ্যই এটা ষষ্ঠ শ্রেণীর অঙ্ক, এটা মাথায় রাখতে হবে। যারা ষষ্ঠ শ্রেণীতে আসো, বই বের করে উদাহরণ 6টা একবার পড়ে নাও। অঙ্কটা এইভাবে আছে, একটি গরুর দাম এক্স টাকা এবং একটি খাসির দাম ওয়াই টাকা হলে, এটা হচ্ছে উদ্দীপক, এর উপরে দুটো প্রশ্ন দেওয়া আছে। এক নম্বরে লিখছে 4টি গরু ও 6টি খাসির মোট দাম কত। দুই নম্বরে লিখছে 7টি গরু ও 5টি খাসির মোট দাম কত। এই ধরনের অঙ্ক কিন্তু আমি করাচ্ছি তোমাদেরকে, করানি?
জি।
এটা তোমাদেরকে বলতে হবে, আমি করে দেবো না। একটি গরুর দাম এক্স টাকা, তাহলে 4টি গরুর দাম কি হবে?
4x।
4x টাকা হবে না, শুধু 4x দ্বারাই বোঝাচ্ছে যেটা 4টা গরুর দাম। আচ্ছা, তারপরে 6টি খাসির দাম 6y, 6y।
6x।
মোট যেহেতু এই দুটোর মোট দাম চাইছে, তাহলে কি হবে মাঝখানে চিহ্ন?
প্লাস।
প্লাস চিহ্ন। সুন্দর। আচ্ছা, দুই নাম্বারটা মেয়েদের মধ্যে একজন বলে দিবে, আমি কিচ্ছু বলবো না। কি হবে?
7x। 7
7x, হ্যাঁ,
5y।
5y
plus.
Plus কোথায় হবে?
মাঝখানে।
দুই নম্বরে আছে 7টা গরুর দাম এবং 5টি খাসির দাম একাত্তর। দেখো অঙ্কটাই কিন্তু বড়, আর উত্তর শুধু এইটুকু লেখে দিতে হবে, তাই না?
জি।
পরীক্ষা আসতে পারবে?
জি।
তোমাদের মনে করে 7টা থাকলো না, 5টা থাকলো না, অন্যটা থাকলো, এক্স থাকবে না, ওয়াই থাকবে না, হয়তো এ বি সি থাকবে, যেটাই থাকবে আমাদের বুঝে এইভাবে রাশিমালাটা নির্ণয় করতে হবে। আশা করি অনলাইনে যারা আছে তাদেরও এরকম অঙ্ক পরীক্ষায় আসলে বুঝতে কোনো সমস্যা হবে না।